সাধারণ মানুষের ধারণা যে স্বর্গ ও নরক বলে দুটি নির্দিষ্ট বা বিশেষ স্থান আছে এবং মৃত্যুর পর নিজ নিজ কর্ম অনুসারে সেই স্বর্গপ্রাপ্তি ও নরক ভোগ হয়ে থাকে। এবং আমাদের বিভিন্ন পুরাণেও এই স্বর্গ নরকের কল্পনা করা হয়েছে। কিন্তু আমরা যদি একটু খুঁটিয়ে বিস্তৃতভাবে এই বিষয়ে আলোচনা করি তাহলে বুঝতে পারবো যে স্বর্গ বা নরক বলে এই রকম ঠিক নির্দিষ্ট কোনো স্থান নেই। অনেকের ধারণা স্বর্গ বলতে আকাশে আর নরক বলতে মাটির নিচে পাতালে অবস্থিত। আবার অনেকে বলেন এবং বিভিন্ন পুরাণে আলোচনাতেও পাওয়া যায় যে নরকে প্রচুর কষ্ট সহ্য করতে হয়, অপরদিকে স্বর্গে কেবল সুখ ই সুখ। এবং অন্যান্য ধর্মেও বা ধর্মবিশ্বাসেও এই স্বর্গ ও নরকের বিশ্বাস রূপে আলোচনা আছে। যাই হোক, আজকে আমরা বেশ কিছু মহাত্মার আলোচনা নিয়ে বা তাদের দৃষ্টিভঙ্গি নিয়ে এই স্বর্গ ও নরক প্রসঙ্গে আলোচনা করব। প্রথমেই বলে রাখি যে স্বর্গ ও নরক নামে কোনো নির্দিষ্ট স্থান নেই। মৃত্যুর পর নিজ কর্মানুসারে স্বর্গ বা নরক ভোগ করতে হবে, এই রকম ধারণাও কিন্তু কল্পনা মাত্র, অলীক। কেননা শরীরের সঙ্গে সঙ্গেই শুভাশুভ ব্যাপারের উৎপত্তি এবং তার সঙ্গেই নাশ, অর্থাৎ শরীর ধ্বংস হলে শুভ আর অশুভ উভয়ের আধারই নষ্ট হয়ে যায়। অর্থাৎ শরীর যখন নেই তখন স্বর্গভোগ বা নরকভোগ করবে কে? অনেকের ধারণা বা অনেকের বিশ্বাস বা বিভিন্ন পুরাণ মতে মৃত্যুর পর যমলোককে যমদূত নিয়ে যান, সেখানে বিচার হয়, তারপর তাকে নরকে বাস করতে হয়, তারপর তাকে স্বর্গে আরোহণ করতে হয়, ইত্যাদি ইত্যাদি প্রচলিত বিশ্বাস আছে। আসলে স্বর্গ শব্দের অর্থ সুখ। স্বর্গের ভাব যা পুরাণাদিতে পাওয়া যায় সেই অনুসারে সুখময়ী অবস্থায় স্বর্গলাভ বলে ধরে নেওয়া যেতে পারে। আর মানুষ কেবলই সুখের জন্য ব্যাকুল, এই জন্য মানুষের মনেও স্বর্গের ভাব অর্থাৎ সুখের ভাব বারবার করে খেলা করে। বিষয়ের মধ্যে অসুবিধা উপস্থিত হলেই মানুষ দুঃখের সাগরে পতিত হয়, আর তখন দয়ার সাগর ঈশ্বরের কাছে ক্লেশ থেকে মুক্তির জন্য প্রার্থনা করে। আর তখন বিষমভোগ শীঘ্রই দূর হওয়ার জন্য শারীরিক, মানসিক ও বৈষয়িক নানা প্রকার উৎপাত উপস্থিত হয়। এর ফলে এই যে জীবন, এই জীবনে দুঃখভোগও হয়, সুখভোগও হয়। পূর্বে শরীরের দ্বারা সাধন করে ব্যাধি দূর হয় এবং সকল প্রকার অভাবের যোগ শেষ হলে তখন আসে সুখের সময়, আর সেইটার নামই স্বর্গ। আর এই সুখের বিপরীত অর্থাৎ দুঃখের ভাবের নামই নরক। সাধারণভাবে শরীর অবস্থানের সুখের অবস্থান নাম স্বর্গ ও দুঃখের অবস্থান নাম নরক বলা যেতে পারে। বাস্তবিক স্বর্গের ও নরকের বিশেষ কোনো স্থান নির্দিষ্ট নেই। আমাদের দৈবসিক কার্য ও ভাবের মধ্যে পর্যায়ক্রমে স্বর্গ ও নরকের ভাব যাতায়াত করছে। জীবিতাবস্থাতে প্রকৃত সুখের ভাব ও ক্লেশের নিবৃত্তি না দেখে মানুষের মৃত্যুর পর সম্পদ অথবা বিপদের দিন আসবেই, এই বিশ্বাস পূর্বকালের সাধকদের মনে ছিল। আবার বলা যেতে পারে অনেকের ধারণা বা অনেকের প্রশ্ন যে কোন পুণ্যের ফলে স্বর্গে গতি হয়, কোন ধরনের পুণ্য, সেটা কি মন্ত্রজপ অথবা দান ধ্যানের মাধ্যমে কি স্বর্গে পৌঁছানো যায়? এই প্রসঙ্গে স্বামী সোমেশ্বরানন্দ খুব সুন্দর কথা বলেছেন। স্বামী সোমেশ্বরানন্দ বলছেন, স্বর্গে গেলেই তো শুধু হবে না, সেখানে টিকে থাকতে হবে। যেমন ধরুন, আপনি সিনেমা দেখতে ভালোবাসেন, কিন্তু একা আসনে বসে দুটির বেশি সিনেমা দেখলে আর দেখতে ইচ্ছে হয় না। কিন্তু স্বর্গে তো একটানা সুখ, এর জন্য নিজেকে তৈরি করুন। বাড়িতে রান্না করছেন, বাজারে যাচ্ছেন, অফিসে কাজ করছেন, চেষ্টা করুন হাসি মুখে থাকতে, মনে আনন্দ রাখতে। এইভাবে বেশি থেকে বেশি সময় আনন্দে থাকুন, ফলে দুঃখ কমে আসবে। আর এইভাবে নতুন সংস্কার ও অভ্যাস গড়ে তুলুন, আর তখন দেখবেন পৃথিবীটাই আপনার কাছে স্বর্গ হয়ে উঠছে। প্রতিকূল পরিবেশকে হাসি মুখে মোকাবিলা করতে পারবেন। অর্থাৎ শুধুমাত্র জপের মাধ্যমে, ধ্যানের মাধ্যমে, দান ধ্যানের মাধ্যমে স্বর্গলাভ হবে, এই রকম ধারণা কিন্তু ভুল। মনে যত বেশি আনন্দ থাকবে ততই আপনি স্বর্গে উপস্থিত হবেন, ততই আপনার স্বর্গবাস হবে। অর্থাৎ এমন কর্ম করতে হবে, অপরের সঙ্গে এমন ব্যবহার করতে হবে, মনে এমন প্রেম জাগিয়ে তুলতে হবে, সর্বজীবে, সর্ববস্তুতে, সর্বভূতে যদি প্রেমের আভাস পরিপূর্ণ হয়ে থাকে, সকল কাজই যদি আমরা হাসি মুখে আনন্দের সঙ্গে করতে পারি, তবে আমাদের মনে যে চিরায়ত সুখ বা আনন্দ থাকবে সেটাই স্বর্গবাসের সমকক্ষ। সুতরাং বন্ধুরা, আজকের এই ভিডিওর আলোচনায় আমি স্বর্গ ও নরক সম্বন্ধে একটু অন্যরকম আলোচনা করলাম। আজকের এই আলোচনা আপনার ভালো লেগে থাকলে অবশ্যই পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক ও কমেন্ট করুন। আর এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।